রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের জয় নয়, বরং যুদ্ধ থামাতে চান সাবেক প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্প। পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ায় মঙ্গলবার ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের সঙ্গে প্রথম বিতর্কে তিনি এসব কথা বলেছেন। ট্রাম্প দাবি করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তাকে বেশ সমীহ করেন, যা যুদ্ধ থামাতে তার সবচেয়ে বড় অস্ত্র হবে। অন্যদিকে হ্যারিস জানান, ট্রাম্প ক্ষমতায় থাকলে এতদিনে কিয়েভ দখল করে ফেলত মস্কো। তিনি বলেন, বিশ্বজুড়ে স্বৈরশাসকেরাই ট্রাম্পকে পছন্দ করেন। পাল্টা ট্রাম্প বলেন, গত সপ্তাহে হ্যারিসকে সমর্থন দিয়েছেন পুতিন।
পেনসিলভেনিয়ার ফিলাডেলফিয়ার ন্যাশনাল কনস্টিটিউশন সেন্টারে দুই প্রার্থীর বহুল প্রতীক্ষিত প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেট। নব্বই মিনিটের বিতর্কে দুটি বিজ্ঞাপন বিরতি, মডারেটর ছাড়া কোনো দর্শক নেই। তাই আয়োজক এবিসি নিউজের দুই পরিচিত মুখ সঞ্চালক ডেভিড মিউর এবং লিন্ডসে ডেভিস প্রশ্নকর্তার ভূমিকায়। গত মঙ্গলবার অর্থাৎ তেসরা সেপ্টেম্বর ভার্চুয়ালি পোডিয়ামে কে কোন দিকে দাঁড়াবে সেটি নির্ধারিত হয়। কয়েন ভাগ্য জিতে ট্রাম্প সমাপনী বক্তব্য দেওয়ার সুযোগ বেছে নেন, যেমনটা বেছে নিয়েছিলেন গত সাতাশে জুন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে। অবাক করা বিষয় হচ্ছে, ট্রাম্পকে যারা খুব ভালোভাবে চেনেন তাদেরও বিস্মিত হতে হয়েছে সাবেক প্রেসিডেন্টের নির্মোহ আচরণ দেখে। বিতর্কের শুরুতে ট্রাম্পকে দেখে মনে হয়েছে সাক্ষাৎ গৌতম বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছেন তিনি। অর্থনীতি নিয়ে বিতর্কের অবতারণা ক্ষণে ক্ষণে তার রং বদলেছে। ঘণ্টাখানেক বিতর্কের পর প্রথম বিরতিতে যায় দুই প্রার্থী। ফিরে এসে আন্তর্জাতিক অঙ্গন নিয়ে প্রশ্ন ওঠে। প্রশ্ন করা হয়, রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের জয় আশা করছেন কিনা ট্রাম্প। জবাবে সাবেক প্রেসিডেন্ট বলেন, ক্রেমলিনের বিরুদ্ধে ইউক্রেনের জয় নয় বরং যুদ্ধ থামাতে চান তিনি। ট্রাম্প দাবি করেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি তাকে বেশ সমীহ করেন, যা যুদ্ধ থামাতে তার সবচেয়ে বড় অস্ত্র হতে পারে। অন্যদিকে হ্যারিস জানান, ট্রাম্প ক্ষমতায় থাকলে এতদিনে কিয়েভ দখল করে ফেলত মস্কো। বলেন, বিশ্বজুড়ে স্বৈরশাসকেরা ট্রাম্পকে পছন্দ করেন। পাল্টা ট্রাম্প বলেন, গত সপ্তাহে হ্যারিসকে সমর্থন দিয়েছেন পুতিন। বিতর্কে প্রচুর মিথ্যা বলেছেন বলে একে অপরকে দোষারোপ করেন দুই প্রার্থী। ইসরায়েলকে ঘৃণা করেন হ্যারিস বলে অভিযোগ করেন সাবেক প্রেসিডেন্ট। কামালা বলেন, ডাহা মিথ্যা বলছেন ট্রাম্প। জানান, বরাবরই তেল আবিবের স্বার্থ রক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ তিনি। সেই সাথে প্যালেস্টিনিয়ানদের দুর্দশাও তাকে ব্যথিত করে। তাই মধ্যপ্রাচ্যে সংঘাত ঠেকাতে সর্বোচ্চ প্রচেষ্টা চালাবেন তিনি। আফগানিস্তান থেকে আমেরিকান সেনা প্রত্যাহারে যে পরিস্থিতি তৈরি হয় তাতে কি প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে ব্যর্থ বলা যেতে পারে? এমন প্রশ্নের দায় এড়িয়ে যান হ্যারিস। এক প্রশ্নের জবাবে আবারও গত নির্বাচনে পরাজয় স্বীকার করলেন না ট্রাম্প। জানালেন, তাকে ছলচাতুরির আশ্রয় নিয়ে হারানো হয়েছে। আরেক প্রশ্নের উত্তরে ট্রাম্প বলেন, ভাইস প্রেসিডেন্টের বর্ণ নিয়ে তার মধ্যে কোনো ধরনের অস্বস্তি নেই।
হ্যারিস বলেন, অর্থনীতি নিয়ে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই ট্রাম্পের। আবাসন খাতে প্রণোদনা দেবে ডেমোক্রেটিক প্রশাসন। স্বাস্থ্য সেবাকে মৌলিক অধিকার হিসাবে প্রতিষ্ঠিত করতে চান কামালা। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় দুই প্রার্থী নিজ নিজ পরিকল্পনা তুলে ধরেন। হ্যারিস জানান, বাইডেন প্রশাসনের নীতি এগিয়ে নেবেন তিনি, কারণ বৈশ্বিক উষ্ণতা ঠেকাতে এরই মধ্যে রেকর্ড তহবিল বরাদ্দ করা হয়েছে। কিন্তু ট্রাম্প জলবায়ু ঝুঁকিকে ভাওতাবাজি বলে মনে করেন। সমাপনী বক্তব্যে নিজের আইনজীবী পেশার কথা উল্লেখ করে হ্যারিস বলেন, দেশের সাধারণ মানুষ তার মক্কেল, আর তাদেরকে নিয়ে কাজ করে যেতে চান তিনি। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলেন, ক্ষমতায় গেলে কি কি করবেন তার ফিরিস্তি দিলেন কামালা। কেন তিনি এখনই হোয়াইট হাউসে গিয়ে সেই কাজগুলো করছেন না? ট্রাম্প বলেন, তিনি ক্ষমতায় গিয়ে অর্থনীতি সচলের পাশাপাশি সীমান্ত সংকট দূর করবেন, সেই সাথে যত দ্রুত সম্ভব সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে সচেষ্ট হবেন। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।